বর্ধমানের ছেলে নৈঋত রঞ্জন পাল তৃতীয় হয়েছে। সেই নৈঋতের দাদুর ছবিতে মিষ্টি খাওয়াচ্ছে তার ঠাকুরমা। নাতির তৃতীয় হওয়ার আনন্দে দাদুর ছবিতেই মিষ্টি খাওয়াচ্ছে ঠাকুরমা, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা।
তো উনি নাতিকে খুব ভালোবাসতেন, উনি চাইতেন আমার নাতিরা খুব খুশি হোক, খুব আনন্দ করতেন। আজকের দিনে উনি থাকলে কী যে করতেন বুঝতে পারছি না। ওই জন্য ওনাকে একটু মিষ্টি দিলাম।
মানে নাতিরা কত বছর, নাতিদের কত বছর বয়স পর্যন্ত উনি দেখে গেছেন?
15 সালে মারা গেছে।
15 সালে মারা গেছে। আচ্ছা,
2015।
কী নাম দাদুর? কী নাম ছিল?
দুর্গা দাস পাল।
দাদুর নাম দুর্গা দাস পাল।
স্বর্গীয় দুর্গা দাস পাল।
দাদুকে কি বললেন?
বললাম, তুমি তো খেলে না, খাইয়ে দিচ্ছি, খাও, নিজে হাতে তো খেলে না, কাউকে দিলেও না, খাইয়ে দিচ্ছি, তুমি খাও।
মাধ্যমিকে তৃতীয় হয়েছে নৈঋত রঞ্জন পাল, আপনার নাতি।
থার্ড।
থার্ড হয়েছে। আপনি কি শুনলেন? কখন শুনলেন?
আমি ওই 9:30টার সময় শুনেছি।
কি শুনলেন?
নৈঋত রঞ্জন পাল থার্ড হয়েছে।
কি মনে হলো তখন আপনার?
আমার খুব ভালো লাগছিল, আনন্দে চোখে জল এসে গেল।
কি মনে হচ্ছে এখন?
এখন তো ভালোই মনে হচ্ছে। তারপর এবার আরও ভালো করে যদি পড়ে তবে তো।
নৈঋত লাস্ট শেষবার আপনার এখান থেকে কবে গেছে?
এখান থেকে কবে গেছে ঠিক বলতে পারবো না, কখন এপ্রিল মাসে।
এপ্রিলে, এপ্রিল মাসে।
নৈঋত সম্বন্ধে আপনি কি বলবেন?
এমনিতে ভালো, খুব ঠান্ডা, তবে একটু দুষ্টু, আর নিজের পড়াটা নিজেই করে। এখানে এলে মানে কেউ দেখে না ওকে।
কী কী দুষ্টুমি করতো?
কী কী দুষ্টুমি করতো?
হ্যাঁ,
ও কোথাও ছেঁড়া ফাটা দেখলে ছিঁড়ে দিত, এখনও দেয়। তারপর আপনার ওই কোথাও কিছু হচ্ছে সিমেন্টের কাজ, সেগুলো টিপে টিপে দেখতো কেমন হয়েছে, দিয়ে খানিকটা ছাড়িয়ে দিত।
আচ্ছা, আচ্ছা,
এরকম দুষ্টুমি।
এখানে এসে পড়াশোনা কেমন করতো?
পড়াশোনাও কেমন করতো বলতে ভালোই করতো।
মানে কতক্ষণ পড়াশোনা করতো এখানে এসে?
ওর কোনো পড়ার নিয়ম ছিল না, টাইমও ছিল না। ও ওপরে উঠে যেত, ওরা এমনি পাড়াতে কোথাও থাকতো না, কোথাও মিশতো না, ঘরের মধ্যেই থাকতো, কোনো দুষ্টুমিও করতো না, ওই নিজে নিজেই যা করতো। আর এই দু একজন টিচার ছিলেন, ওনাদের কাছে মাঝে মাঝে যেত।
ছোটোবেলায় পড়াশোনা করার জন্য আপনার কাছে মার খেয়েছে নাকি?
না।
মার খেয়েছে?
না, মার কোনো দিন খায়নি, পড়াশোনার জন্য মার কোনো দিন খায়নি। বকুনি খেয়েছে, এই জলটা নষ্ট করে দিত বলে, ভেঙে দিত বলে।
কী হবে বলেছে নৈঋত?
নৈঋত যদি নিটে পায় তাহলে ডাক্তার হবে।
আর কি বলেছে?
আর এগুলো বলবো?
হ্যাঁ।
ওইগুলো বলবো?
হ্যাঁ, বলুন।
যা পারবো তাই করবো, টিচার হলে টিচার হবো। ছোটোবেলায় বলতো লরির ড্রাইভার হবো, ওরা অনেক দূর যায়, কোন দেশ বিদেশে চলে যায়, আমি ওই রকম ঘুরে বেড়াবো।
আচ্ছা।
হ্যাঁ, এরকম ধরনের।
কি খেতে ভালোবাসতো নৈঋত?
ও সব কিছু খেতে ভালোবাসে, মানে ভোজন বিলাসী যাকে বলে ওই রকমই।
বুঝলেন বলছি।
হ্যাঁ।
আপনি কি খাওয়াতে ভালোবাসতেন ওকে?
আমার কাছে এলে ও তো বেশি চিকেন, মটন, মাছ, তারপর শাক সবজি, তারপর এমনি যাই পিঠে মিঠে, তারপর বিরিয়ানি, বিরিয়ানি খেতে খুব ভালোবাসে।
আচ্ছা।
এইসব খেত।
আপনার কয় নাতি?
আমার তিনটে নাতি।
আচ্ছা, বলুন। দুই ছেলে কটা আপনার?
দুটি।
দুটি ছেলে, হ্যাঁ, দুটি ছেলে, তিনটে নাতি।
হ্যাঁ, তিনটে নাতি।
হ্যাঁ, বলুন। এর আগে বড় নাতি কী করে?
বড় নাতি ইঞ্জিনিয়ার, এবারে ফাইনাল দিচ্ছে, কম্পিউটার ইঞ্জিনিয়ার।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, ওটা মানে বড় ছেলে?
বড় ছেলে, ছোটো ছেলের ছেলে।
ছোটো ছেলের, আচ্ছা, ইঞ্জিনিয়ার কম্পিউটার।
হ্যাঁ।
আর
তারপরেরটা ওই ইয়েতে পড়ে,
মানে
ভুবনেশ্বর নাই স্যার।
ভুবনেশ্বর নাইজারে পড়ে।
নৈঋতের দাদা।
নৈঋতের দাদা ফিজিক্স নিয়ে পড়ছে। আর এই তো নৈঋত ইয়েতে, নরেন্দ্রপুরে।
তাহলে গর্বিত ঠাকুমা হিসাবে আপনি বর্ধমান যে ছাত্রদের, বর্ধমানের ছেলেদের কি বলবেন?
হুম।
আপনার নাতির মতো তারা কিভাবে এই এত ভালো সাফল্য হবে? আপনার তিনটে নাতি সাফল্য অর্জন করেছে, কি বলবেন আপনি বর্ধমানের ছেলেদের?
তাদেরকে বলবো দুষ্টুমিটা একটু কম করতে, বদমাশিটা একটু কম করতে, পড়াশোনায় মন দিতে, খেলো, খেলা করো, টাইম নিয়ে খেলা করো, যে সবসময় খেলে বেড়াবো সেটা না। মোবাইল টিভি কম দেখো আর মন দিয়ে পড়াশোনাটা করো।
আপনি কিছু করতেন?
হ্যাঁ।
আপনি কিছু করতেন?
না।
হাউস ওয়াইফ?
হ্যাঁ।
হ্যাঁ, কী নাম আপনার?
আমার নাম সন্ধ্যারানী পাল।
বক্তব্য। নৈঋতের খবর কখন শুনলে?
আমরা শুনলাম 9:30টার সময় শুনলাম টিভিতে যে নৈঋত থার্ড হয়েছে, হ্যাঁ, থার্ড পজিশান পেয়েছে। তো আমাদের খুবই ভালো লাগলো। হ্যাঁ, আমরা আশাও করেছিলাম মোটামুটি 1 থেকে 10-এর মধ্যে থাকবে। সবাইকেই মোটামুটি বলেছিলাম যে ওর যা পড়াশোনার ক্যাপাবিলিটি অনুযায়ী বা যে এরমভাবে পরীক্ষা টরীক্ষা দিত, হ্যাঁ, সব কিছু দেখেই আমরা ভেবেছিলাম যে 1 থেকে 10-এর মধ্যে হবে। তো থার্ড পজিশান হবে, খুবই ভালো হয়েছে, আমাদের খুবই আনন্দিত আমরা, হ্যাঁ, যে এত সুন্দর একটা রেজাল্ট করেছে। এর পুরো ক্রেডিটটাই কিন্তু আমরা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনকেই দিতে পারি।
বর্ধমানে কতদিন পড়াশোনা করেছে, কোন ক্লাস পর্যন্ত?
বর্ধমানে 5 পর্যন্ত পড়াশোনা করেছে।
কোন স্কুলে?
ছোটোবেলায় পড়তো আনন্দমার্গ স্কুলে, তারপর সিএবিএস স্কুলে পড়েছে,
4 পর্যন্ত।
তারপর 4 পর্যন্ত, তারপর 5-এ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ভর্তি হয়েছে। অ্যাডমিশন টেস্ট দিয়ে অ্যাডমিশন পেয়েছিল, দিয়ে ওখান থেকেই পড়ে মাধ্যমিকে ওখানেই থার্ড পজিশান পেলো। 11-12 ওখানেই পড়ছে, ভর্তি হয়ে গেছে।
কত পেয়েছে নৈঋত?
নৈঋত 691 পেয়েছে।
691। আর নৈঋতের দাদা কী করে?
নৈঋতের দাদা হচ্ছে নক্ষত্ররঞ্জন পাল এক দাদা, আর এক দাদা হচ্ছে নীলেশ রঞ্জন পাল।